আগামী দিনে যে আন্দোলনের আমরা ডাক দেব, সেই আন্দোলন এমন একটি আন্দোলন হবে যে আন্দোলনে বাংলাদেশের সকল মানুষ অংশগ্রহণ করতে পারবে। কোনো ধ্বংসাত্মক কাজে আমাদের দল বিশ্বাস করে না এবং আমরা সেরকম আন্দোলনের ডাকও দিব না। কিন্তু আজকের যুব সম্প্রদায়ের কাছে, আজকের তরুণদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার আহ্বান থাকবে, দেশ তোমাদের, ভবিষ্যৎ তোমাদেরকে, দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। কাজেই আমরা যে আন্দোলনের ডাক দেব, সেই আন্দোলনে এমন আন্দোলনের ডাক দেব আমরা, যে আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে পারবে এবং সেই আন্দোলনকে সফল করার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশকে আবার সঠিক পথে ফিরিয়ে আনতে পারবো। যে বাংলাদেশের গণতন্ত্র হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া পথ থেকে আমরা আবার ইনশাল্লাহ সেই বাংলাদেশকে আমরা সঠিক পথে ফিরিয়ে আনতে পারবো।